সকলে একটু জোরে করতালি দিন।
সকলে একটু জোরে করতালি দিন।
জোরে করতালি একটু।
সকলে একটু জোরে করতালি দিন।
মেলার শুভ সূচনা করলেন।
একটু অনেকে আমরা দেখতে পাচ্ছি সামনে দাঁড়িয়ে রয়েছেন। আপনারা যারা বিশিষ্ট ব্যক্তি রয়েছেন, সামনে যে নির্দিষ্ট আসন রয়েছে মঞ্চের উত্তর দিকে একটু বসুন। অনেক আসন ফাঁকা রয়েছে, একটু বসুন। স্যার আছেন।
মাল্যদান করছেন মেমারি বিধানসভার বিধায়ক সম্মানীয় মধুসূদন ভট্টাচার্য মহাশয় আছেন, মেমারি ব্লক 2 নম্বর ব্লকের বিডিও বিশাখ ভট্টাচার্য মহাশয় আছেন, মেমারি 2 পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু মহাশয়া।
মহাশয়কে আমাদের কন্যাশ্রী মেয়েরা বরণ করে নিচ্ছে। সকলে একটু জোরে করতালি দিন। এরপরে বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ মহাশয়কে আমাদের কন্যাশ্রী মেয়েরা বরণ করে নিচ্ছে।
অনুষ্ঠান শুরু করেছে। আমরা এখানে অন্যান্য যারা আছেন, সামনে যে সমস্ত ভাই বোনেরা রয়েছেন তাদেরও আমরা শুভেচ্ছা জানাচ্ছি। মঞ্চে আমার সঙ্গে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা, বিডিও সাহেব সহ পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি থেকে আরম্ভ করে সমস্ত কর্মাধ্যক্ষরা, জেলা পরিষদের সদস্য থেকে শুরু করে এখানকার অন্যান্য সমাজকর্মী যারা রয়েছেন, আমাদের শিক্ষা দপ্তরের বর্ধমান থেকে দুজন অফিসার রয়েছেন, তারাও অমূল্য সময় নষ্ট করে এখানে এসেছেন। অন্যান্য আরও অনেকে পঞ্চায়েত প্রধান, উপপ্রধান থেকে শুরু করে সকলে যারা বিশিষ্টজনেরা রয়েছেন মঞ্চে, তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। কোনো নাম না উল্লেখ করতে পারলে মাফ করবেন। যাই হোক, আমরা যেটা লক্ষ্য করেছি যে এই যে জোহার উৎসব, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে বা তার সরকারের পরিচালনা এটা একটা অন্য মাত্রা পেয়েছে। এখন জোয়ার উৎসব কেবলমাত্র এসটি ভাই বোনদের উৎসব নয়, এটা সকলের উৎসব, সকলের একটা মিলন উৎসব, সকলেই অংশগ্রহণ করে আমরা এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীন করার চেষ্টা করি। এখানকার যে সমস্ত বিদ্যালয়ের শিক্ষকরা আছেন তাদেরও আমরা ধন্যবাদ জানাচ্ছি, কারণ তারা দুদিন ধরে এখানে সময় দিয়ে এই অনুষ্ঠানটিকে এই মাত্রায়, উচ্চাঙ্গের মাত্রায় নিয়ে এসেছেন। প্রত্যেকটি আমাদের পদাধিকারী যারা রয়েছেন সরকারি অফিসে, তাদের আমরা আলাদাভাবে উল্লেখ করছি না, আমাদের থানা থেকে অফিসার রয়েছেন, প্রত্যেককে আমরা আবার ধন্যবাদ জানাচ্ছি। আমরা চেষ্টা করব যে এই আজ এবং আগামীকাল এই উৎসবটা যেন উৎসবের মতো হয়, শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে এবং মেলাটিকে কতটা উৎকর্ষতার মধ্যে নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা আমরা করব এবং আগামী বছর এর থেকে আরও ভালোভাবে আমরা সম্পন্ন করার চেষ্টা করব। সকলকে আবার ধন্যবাদ জানিয়ে এবং
প্রায় লাইফ। সত্যি আমরা যখন বাইরে বেরোই বাইক নিয়ে, আমাদের বাড়ির লোকেরা খুবই চিন্তায় থাকে যে বাড়ির যে একমাত্র রোজগারে সে কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে। সেই জন্য MEMARI থানা এবং সাতগেছা পুলিশ ফাঁড়ির যৌথ উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পে আজকে 10 জন উপভোক্তাকে হেলমেট প্রদান করা হচ্ছে। নিমাই টুডু, ভান্ডুল। এরপরে দিলীপ মুর্মু, শ্রীধরপুর। দিলীপ মুর্মু চলে আসবেন। বিডিও স্যার, বিধায়ক স্যার, আইসি স্যার এবং সহকারী সভাপতি রয়েছেন। আমরা অনুরোধ করছি এরপরে দিলীপ মুর্মুর হাতে হেলমেট তুলে দেওয়ার জন্য। Safe drive save life. বিশিষ্ট ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পাস, তাদের হাতে আমাদের সাতগেছা পুলিশ ফাঁড়ি এবং MEMARI থানা যৌথ উদ্যোগে কিছু পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। রূপা মুর্মু, রূপা মুর্মু, পশ্চিমবঙ্গ সরকার শিক্ষাক্ষেত্রে এই যে ছাত্রছাত্রীদের হাতে বিভিন্ন রকম স্কলারশিপ তুলে দিচ্ছে আমাদের স্যারদের হাত দিয়ে, এক্ষেত্রে কি একটা আমাদের শিক্ষাক্ষেত্রে যাতে ছাত্রছাত্রী তথা আদিবাসী সম্প্রদায়ের পরবর্তী প্রজন্ম এগিয়ে যেতে পারে, এই বার্তাকে কিন্তু সামনে নিয়ে আসার জন্য। এরপরে রূপা মুর্মু, আমাদের বিধায়ক স্যার ব্যাগ এবং শংসাপত্র তুলে দিচ্ছেন। ভবিষ্যৎ উজ্জ্বল করার লক্ষ্যে তারা যাতে স্কুল সাইকেল নিয়ে প্রতিনিয়ত অর্থাৎ প্রতিদিন যাতায়াত করতে পারে, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সবুজ সাথী প্রকল্পের রচনা করেন। আগামী দিনে এই সাইকেল আমাদের বিধায়ক স্যার প্রথমে স্বর্ণালী হেমব্রমের হাতে সবুজ সাথী প্রকল্পের সাইকেল তুলে দিচ্ছেন আজকের এই মেলার মূল মঞ্চ থেকে। স্বর্ণালী হেমব্রম, সবুজ সাথী সাইকেল। আচ্ছা, এরপরে মাধবী মুর্মু, এরপরে মাধবী মুর্মু চলে আসবেন। সহকারী সভাপতি স্যার শ্রদ্ধেয় গফফার মল্লিক মহাশয় মাধবী মুর্মুর হাতে সবুজ সাথী প্রকল্পের সাইকেল তুলে দিচ্ছেন।
ᱠᱚᱨᱚᱛᱟᱞᱤ ᱠᱟᱹᱴᱤᱡ ᱛᱤ ᱛᱷᱟᱭᱚ ᱠᱟᱛᱮ ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱚ ᱟᱹᱰᱤ ᱪᱚᱢᱚᱠ ᱠᱚ ᱫᱟᱹᱲᱟᱜ ᱠᱟᱱ ᱢᱟᱭᱞᱟᱨ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱚᱠᱚᱭ ᱞᱟᱦᱟᱭᱮᱱᱟ ᱚᱠᱚᱭ ᱛᱟᱭᱚᱢ ᱱᱟᱭ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ ᱥᱟᱵ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱨᱮ ᱪᱷᱚᱵᱤ
ময়না কিস্কু বড় 1, রাজলক্ষ্মী
চম্পা মান্ডি ᱥᱟᱶᱛᱮ ᱠᱚ ᱪᱚᱢᱯᱟ ᱢᱟᱱᱰᱤ ᱯᱮᱭᱟᱫᱤ ᱟᱹᱰᱤ ᱞᱚᱜᱚᱱ ᱧᱚᱜ
ময়না মালতী কিস্কু।
ᱥᱟᱲᱯᱟ ᱮᱱᱮᱡ ᱨᱮ ᱱᱚᱰᱮ ᱫᱩᱲᱩᱵ ᱟᱯᱮ।
আজকে এই মেলা থেকেই এসটি এসসি সম্প্রদায়ের মানুষদের
50 জনকে কোদাল কাছে 50 জনকে, 50 জনকে আমাদের হর্টিকালচারের ভেজিটেবল সিডস, ওটা কালকে হয়েছে।
আর হর্টিকালচারের কিছু হর্টিকালচার ঠিক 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 আছে, আমাদের এটা পেয়ে গেছে।
50 জন। 50 মধ্যে
তুমি যেটা হেলথ কিটের কথা বলেছিলে ওটা দিয়ে দিতে পারবে।
হ্যাঁ স্যার, কালকে আসবে। স্যার ফায়ারের, হ্যাঁ স্যার আজকে দিয়ে দেওয়া হবে।
ফায়ার এখানে করেছে?
আর ফায়ারের এটা আজকে ডেমো করলেন, প্রথমেই।
আচ্ছা আচ্ছা, ডেমো করছিলেন আপনারা, বাহ ভালো করেছে।
ভালোই স্যার ভিড় ছিল এবং মানে একদম প্র্যাকটিক্যাল করিয়েছেন, মানে এখানকার লোকজন নিজেরা কিভাবে নেভাবে সেটা দেখানো হয়েছে, ওনারা নিজেরা করেছেন, খুব ভালো হয়েছে।
না না ভালো, বাহ। বা পুলিশের এইটাও একটা করেছে।
গুচুট পিসি ইনস্টিটিউশনে যারা কন্যাশ্রী মেয়েরা রয়েছে আমরা মঞ্চের কাছে ডেকে নিচ্ছি, সঙ্গে মোহনপুর নহাটি SRS high স্কুলের মেয়েরা যারা কন্যা তার হাতে।
ᱥᱤᱢ ᱦᱚᱯᱚᱱᱮ ᱪᱟᱞᱟᱭ ᱠᱟᱱᱟ।
আরে জোর তো থাই হয়ে গেলে হ্যাঁ লগন্য। আচ্ছা, এরপরে শিবু মান্ডি, ছাগলের খাবার, শিবু মান্ডিকে আমরা ডেকে নিচ্ছি।
স্যারই ছাগলের খাবার শিবু মান্ডির হাতে তুলে দিচ্ছেন। স্যারকে অনুরোধ করব শিবু মান্ডির হাতে ছাগলের খাবার তুলে দেওয়ার জন্য। 13 জন মেয়েকে মঞ্চে ডেকে নিচ্ছি, তাদের হাতে কন্যাশ্রী অ্যাডোলেসেন্ট কেস তুলে দেওয়া হবে। চলে এসো কুচুট পিসির যে 13 জন নাম আছে, বর্ষা টুডু, অর্পিতা কিস্কু, বর্ষা হাসদা, কণিকা হাসদা, দীপিকা টুডু, দেবিকা হেমব্রম, উষা মান্ডি, কুসুম মুর্মু, পৌলি বেসরা, নন্দিনী সরেন, লতা মুর্মু, দেবিকা মুর্মু, বর্ষা বাস্কে। প্রত্যেককে অনুরোধ করছি, আজকের মঞ্চ থেকে যারা বিভিন্ন দপ্তরের পরিষেবা পাচ্ছে, সঙ্গে যারা এসেছেন, প্রত্যেকে খাবারের ব্যবস্থা রয়েছে। আপনারা কুপন সংগ্রহ করে আপনারা খেয়ে তারপর যাবেন, কেউ কিন্তু না খেয়ে যাবেন না। অ্যাডোলেসেন্ট কিডস
খুব সুন্দর একটা প্রতিযোগিতা আমাদের শুরু হচ্ছে, যে প্রতিযোগিতা নিয়ে আজকে আমরা 1937 সাল থেকে লড়াই করে আসছে আদিবাসী মানুষ সম্প্রদায়ের মানুষরা, যে অলচিকি, অলচিকি সেই প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হতে চলেছে আমাদের মঞ্চের সামনে। আপনারা নিশ্চিত বসতে দেখতেই পাচ্ছেন আমাদের ছেলেমেয়েরা সবাই বসেছে। সেই অলচিকি প্রতিযোগিতা এখন আমাদের শুরু হচ্ছে।
বাংলা থেকে অলচিকি লিপিতে অনুবাদ আমাদের টিয়ামণি ম্যাডামরা শুরু করছেন জাজ হিসাবে। যদি আর কোনো প্রতিযোগী থেকে থাকেন, আমাদের মঞ্চে দেখুন, মঞ্চের উত্তর দিকে যে চেয়ার রয়েছে সেখানে প্রতিযোগিতা শুরু হচ্ছে।
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱡᱚᱦᱟᱨ। ᱯᱟᱨᱢᱮᱱ 15 ᱱᱚᱵᱷᱮᱢᱵᱚᱨ ᱟᱢᱟ ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱟᱵᱟ ᱵᱷᱚᱜᱚᱵᱟᱱ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱡᱚᱱᱢᱚ ᱢᱟᱦᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ। ᱚᱱᱟᱛᱮ ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱥᱚᱨᱠᱟᱨᱟᱜ ᱥᱟᱭᱡᱩᱦᱤᱛᱮ ᱱᱚᱣᱟ ᱯᱩᱨᱵᱚ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱨᱮᱱᱟᱜ MEMARI ᱵᱟᱨᱭᱟ ᱱᱟᱢᱵᱟᱨ ᱵᱞᱚᱠ, 2 ᱱᱟᱢᱵᱟᱨ ᱵᱞᱚᱠ ᱢᱤᱫ ᱦᱚᱯᱛᱟ ᱞᱮᱜᱟ ᱯᱨᱳᱜᱨᱟᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱛᱚ ᱦᱚᱞᱟ ᱯᱨᱳᱜᱨᱟᱢ ᱥᱴᱟᱨᱴ ᱦᱩᱭ ᱠᱟᱫᱟ ᱟᱨ ᱛᱤᱦᱤᱧ ᱯᱨᱳᱜᱨᱟᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱴᱷᱤᱠ ᱛᱚ? ᱦᱮᱸ, ᱛᱚ ᱯᱩᱨᱵᱚ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱨᱮᱱᱟᱜ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱣᱟ ᱵᱞᱚᱠ ᱥᱟᱶᱛᱮ ᱟᱨᱮ ᱵᱞᱚᱠ ᱨᱮᱱᱟᱜ ᱯᱨᱳᱜᱨᱟᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱦᱚᱞᱟ ᱦᱩᱭ ᱠᱮᱫᱟ ᱟᱨ ᱛᱤᱦᱤᱧ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱴᱷᱤᱠ? ᱛᱚ ᱯᱨᱳᱜᱨᱟᱢ ᱨᱮ ᱟᱢ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱫᱟᱲᱟᱢ, ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱲᱟᱢ।
অনেক ধন্যবাদ স্যারকে। স্যার আমাদের খুবই পরিচিত, মানে এলাকাটা আগেই বলছিলাম, এলাকা স্যারের একদম হাতের তালুতের মধ্যেই রয়েছে। আচ্ছা, আমাদের এই ব্লকের কিছু এসটি ছাত্রছাত্রী যারা আজকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, কেউ স্টেট লেভেলে, কেউ পড়াশোনার ক্ষেত্রে তারা আজকে সুপ্রতিষ্ঠিত, তাদেরকে আমরা কিছু জনকে নির্বাচন করেছি আজকের এই মঞ্চ থেকে ফেলিসিটেট করার জন্য। আমরা তাদেরকে মঞ্চের কাছাকাছি আসার জন্য অনুরোধ করছি। বিলং করছে, স্যার আবদার করেছিল বইয়ের জন্য, আমরা যতটা পেরেছি মেটানোর স্যার ব্যবস্থা করেছেন। আচ্ছা, এরপরে সৌরভ, আমরা ডেকে নিচ্ছি সৌরভ মুর্মুকে, টিকাইপুর FP 1 নম্বর স্টুডেন্ট। ও স্যার লং জাম্পে স্টেট লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে ফার্স্ট হয়েছিল, স্টেট লেভেলে স্যার গেছে এবং ও একটা স্পোর্টস শুয়ের জন্য আবেদন করেছিল, একটা স্কিপিং রোপ আছে, লাফ দড়ি।
শুধু টান রাখবে, জোর কোনো টানবে না, শুধু দড়িটা একটু টান দিয়ে রাখবে, দু দলই টান দিয়ে রাখবে। যখন এখানে বলবে রেডি, বাঁশি বাজবে, তখন জোরে দু দলই টানবে। ঠিক আছে, বোঝাতে পারলাম? টানটা রেখে দাও, উভয় দলই টানটা রেখে দাও।
জোরে একটু হাততালি, হাততালি। আরে দেখে দিলাম আমরা, দেখতে দেখতে লড়াকে লড়াই।
জয় জোহার মেলা 2024-25 এই মেলাটি সুসম্পন্ন করার ক্ষেত্রে আমাদের সাহায্য করার জন্য এখানে উপস্থিত রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি ম্যাডাম, সহকারী সভাপতি রয়েছেন, এখানে বিশিষ্ট সমাজসেবী এবং আদিবাসীদের মধ্যে উপেল মান্ডি সাহেব উনি এসছেন। এখানে রয়েছেন আমাদের ব্লকের বিভিন্ন আধিকারিকরা, এখানে জয়েন্ট বিডিও সাহেব রয়েছেন, বিএলডিও সাহেব রয়েছেন, অন্যান্য দপ্তরের যারা অফিসিয়াল তারা রয়েছেন। এখানে রয়েছেন বিভিন্ন কর্মাধ্যক্ষ সাহেব, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব, উপপ্রধান সাহেব, এবং যাদের কথা না বললেই নয়, এখানে বিভিন্ন স্কুলের যারা মাস্টারমশাই বা ম্যাডাম যারা তারা রয়েছেন, যারা সক্রিয়ভাবে এই মেলা যেটা রয়েছে এই মেলাটি সাকসেসফুল করার জন্য বেশ কয়েকদিন ধরে আমাদের সঙ্গে পরিশ্রম করেছেন। পশ্চিমবঙ্গ সরকারের এই মেলাটা করার একটা উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্য একটাই, কারণ আদিবাসীদের মধ্যে যারা এখনও পিছিয়ে রয়েছেন, বিভিন্ন যে সামাজিক সুযোগ সুবিধা যেগুলো বা সরকারি সুযোগ সুবিধা যেগুলো পাচ্ছে না, সেইগুলো যাতে যারা পায় তাদের কাছে সেগুলো জানানো, সেইটার জন্য কিন্তু এই মেলার ব্যবস্থাপনা। মেলা এখানে এক্সিবিশন করা হয়েছে এবং দপ্তরের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধার যে কাউন্টার সেগুলো এখানে করা হয়েছিল। এর সঙ্গে সঙ্গে আদিবাসীদের মধ্যে আমরা জানি এখন ভারতবর্ষের যারাই খেলাধুলায় এগিয়ে গেছে, ফুটবল বলুন বা অন্যান্য খেলা যেগুলো পরিশ্রম লাগে, সেক্ষেত্রে কিন্তু আদিবাসীরাই একদম প্রথম সারিতে আছে। অথচ দেখা যাচ্ছে বেশ কিছু আদিবাসী তারা সেই ফুটবলের ক্ষেত্রে সেই এক্সপোজার পাচ্ছে না, বা সেক্ষেত্রে যে একটু সাপোর্ট থাকে সেটা তারা পাচ্ছে না। সেই জন্য পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগ ছিল যে এই মেলার মাধ্যমে যারা হারিয়ে যাচ্ছে বা যারা সেই সাপোর্ট পাচ্ছে না তাদের কিছুটা সাপোর্ট দেওয়া বা তাদের কিছুটা লাইমলাইটে নিয়ে আসা। সেই জন্য আমরা এখানে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করেছি। কারাম বা সারপা বা বিভিন্ন ওদের যে বিভিন্ন ক্রীড়া সেগুলো এখানে যেরকম হয়েছে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সেগুলো আমাদের এখানে হয়েছে, আজকে অনুষ্ঠিত হলো, গতকালকে হয়েছে। অর্থাৎ আদিবাসীদের ক্ষেত্রে সামাজিক সাংস্কৃতিক ক্ষেত্রে তারা তাদের যে স্বমহিমা সেটা যাতে প্রতিষ্ঠিত করতে পারে, তাদের যে বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠানগুলোকে যারা সামনে নিয়ে আসতে পারে এবং অবশ্যই বিভিন্ন সরকারি পরিষেবার যাতে তারা সুযোগ পেতে পারে, সেই উদ্দেশ্যে এই মেলা হয়েছিল। এবং এই মেলায় আমাদের এখানে বিভিন্ন যে আদিবাসীরা রয়েছেন তাদের জনসমাগম হয়েছে। এই জন্য আমরা অবশ্যই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাবো MEMARI বিধানসভার মাননীয় বিধায়ক সাহেব, কালকে উনি অনেকটা সময় আমাদের সঙ্গে ছিলেন। আজকে আমাদের এখানে পিও কাম বিসিডব্লিউ স্যার এসেছিলেন, তিনিও আজকে পুরো মেলাটা ঘুরে দেখেন এবং সবাইকে উৎসাহিত করেন। এবং অবশ্যই এখানে যে মাস্টারমশাইরা আছেন, এখানে যারা ভলেন্টিয়ারি করলেন এই দুদিন ধরে, তাদের সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করব আগের বছর, সামনের বছর আমরা আবার এই মেলা করতে পারবো। কারণ আমরা জানি এই মেলা মহাপুরুষ যিনি বিরসা মুন্ডা, ধরতি আবা বিরসা মুন্ডার 150 বছর জন্মজয়ন্তীর শুভ সূচনা এই মেলা হচ্ছে। এক বছর ধরে বিভিন্ন প্রোগ্রাম হবে। তা সেই জন্য আমি সবাইকে অনুরোধ করব এবং আশা করব যে আগামী দিনে যে মেলা হবে সেটা আমরা আরও ভালোভাবে, আরও বড়োভাবে এবং আরও এফেক্টিভভাবে যাতে।